আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে এক ব্রিটিশ মুসলিম শিশুর মৃত্যু হয়েছে খতনা করাতে গিয়ে। আহ, দুর্ভাগ্যজনকভাবে সেই শিশুটি আহ, খতনা করার পর আহ, কিছুদিন পর তার মৃত্যু হয়। সেই সংবাদটি আমরা আহ, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি এবং যে কারণে তার মৃত্যু হয়েছে সেটি নিয়ে বিবিসি একটি প্রতিবেদন করেছে এবং সেই প্রতিবেদনে আহ, বলা হয়েছে যে বলা হয়েছে পশ্চিম লন্ডনে ছয় মাস বয়সী এক শিশু খতনার পর মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করে ক- আহ, সতর্ক আহ, করা হয়েছে। সরকার যদি দ্রুত আহ, খতনা বিষয়ে নিয়মকানুন বিষয়ে পদক্ষেপ না হয় তাহলে ভবিষ্যতে হয়তো আরও শিশুর মৃত্যু হতে পারে। যে শিশুটি মারা গিয়েছে তার নাম হচ্ছে মোহাম্মদ আব্দি সামাদ। দুই হাজার তেইশ সালের বারো ফেব্রুয়ারি তার বাবা মা ধর্মীয় ও সাংস্কৃতিক কারণে তাকে খতনা করানোর সিদ্ধান্ত নেন। পরিচিতজনদের সুপারিশে তারা একজন খতনাকারীর খবর পান। সেই ব্যক্তিকেই তারা নিজেদের বাড়িতে ডেকে এনে খতনা করান এবং এই খতনা ছিল নন থেরাপিউটিক বা অচিকিৎসাগত, অর্থাৎ চিকিৎসাগত প্রয়োজন ছাড়া এই খতনা করা হয়েছিল। খতনার তিন থেকে চার দিন পর মোহাম্মদ আহ, মোহাম্মদের শরীরে অসুস্থতার লক্ষণ দেখা দিলে আহ, দিতে শুরু করে। শিশুটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং উনিশ ফেব্রুয়ারি আহ, অবস্থার অবনতি হলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। অ্যাম্বুলেন্সে করে তাকে আহ, হিলিংডন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে পৌঁছার পরই হৃদযন্ত্র বা শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। চিকিৎসকদের সব চেষ্টা সত্ত্বেও সেদিন রাতে তাকে আহ, মৃত ঘোষণা করা হয়। সেখানে পৌঁছানোর আহ, পরবর্তীতে মৃত্যুর কারণ অনুসন্ধানে একটি জুরি তদন্ত কমিটি গঠন করা হয়, শেষ যা শেষ হয় দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে। তদন্তগত চিকিৎসক আহ, চিকিৎসাগতভাবে নিশ্চিত করা হয় যে খতনার পর সৃষ্ট একটি মারাত্মক সংক্রমণ আহ, এর কারণে তার মৃত্যু হয়েছে। এই ঘটনার পর সহকারী করোনার আহ, অ্যান্টন ব্যান বলেন যে দুই হাজার পঁচিশ সালের আঠাশ ডিসেম্বর একটি ভবিষ্যৎ মৃত্যু প্রতিরোধ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেন। এ প্রতিবেদনে তিনি স্পষ্টভাবে বলেন যে তদন্তে উঠে আসা তথ্যগুলো অত্যন্ত উদ্বেগজনক। তার মতে যথাযথ ব্যবস্থা না নিলে ভবিষ্যতে এমন আহ, মৃত্যু আরও ঘটতে পারে বা মৃত্যুর ঘট- আহ, ঝুঁকি রয়েছে। আহ, তিনি সরকার এবং আহ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই খতনা বিষয়ে একটি আইন করার আহ্বান জানিয়েছেন। আমরা আহ, ইস্ট লন্ডনে যারা বসবাস করি বেশিরভাগই আমরা আহ, খতনার জন্য আসলে ডাক্তারের মাধ্যমে করানো হয়ে থাকে, যদিও প্রাইভেট ডাক্তার, কিন্তু সেটি প্রাইভেট ডক্টর ছিল না এবং ডাক্তারের পেশার সাথে জড়িত এমন কেউ ছিলেন না, যার কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে। তবে ইস্ট লন্ডন বা সারাউন্ডিং এরিয়ায় বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে যারা খতনা করিয়ে থাকেন এবং দক্ষতার সাথে খতনা অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা যারা এই সংবাদটি শুনবেন ভীত হবেন না। দক্ষ এবং ভালো যারা দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স প্রতিষ্ঠান রয়েছে খতনা করিয়ে থাকেন, তাদের মাধ্যমেই আপনার সন্তানকে খতনা করাবেন। ধন্যবাদ সবাইকে।